রাজধানী এক্সপ্রেস ট্রেনটা কিন্তু অনেক বড়, এটা বিশাল আকারের এক ট্রেন। আপনার যদি নামাজ পড়ার মন মানসিকতা থাকে, আপনি India তে না, আপনি ইসরায়েলে গেলেও আপনি নামাজ পড়বেন। আপনার যদি নামাজ পড়ার মন মানসিকতা না থাকে, আপনি Bangladesh এ থেকেও নামাজ পড়তে পারবেন না। ট্রেনটা কিন্তু এখনো অনেকটা স্পিডে চলতেছে, একশো তিরিশ ক্রস করছে একটু আগে। এখানে প্রতিটা বগির জন্য একটা করে বেসিং আছে, দুই পাশে দুইটা ওয়াশরুম আর একটা ফায়ার রিমুভ সিলিন্ডার আছে। আমি আছি এখন India Kolkata র সে বিখ্যাত railway station Sealdah railway station. আজকের এই ভিডিওতে শিয়ালদা স্টেশন থেকে নিউ দিল্লির ট্রেন জার্নিটা দেখাবো।
এখানে দিয়েছে খাওয়ার জন্য একটা কাঠি। টোটালি প্রায় আপনার একশো বিশ তিরিশ রুপির মতো খরচ হয়েছে এখানে।
আমরা বাসা থেকে টোটালে বাইরে গেছি, এখন মেইন রোডের দিকে আগাইতেছি আমরা। এই এলাকাতে আমি প্রায় দুই মাসের মতো ছিলাম, দুই মাস একদিন হবে আমি ছিলাম। এলাকাটা ছেড়ে চলে যাইতেছি আমি এখন। আমি এখন মেইন রোডে আছি, মেইন রোডে উবার বুক করে দাঁড়ায় আছে। এখান থেকে আমি শিয়ালদা স্টেশনে যাব। এখান থেকে শিয়ালদা স্টেশন প্রায় ছয় কিলোমিটার দূরে। এখান থেকে যদি আমি উবারে যাই, উবারে দুইশো পাঁচ টাকা দশ টাকার মতো হবে। আর যদি বাসে যাই তাহলে পনেরো থেকে বিশ টাকা খরচ হবে, কিন্তু বাসে একটু লেট হতে পারে, এই জন্য উবারে যাইতেছি। আমি Kolkata র যত জায়গায় ঘুরতে গিয়েছিলাম সব জায়গাতেই বিশেষ করে আমি বাসে করে ঘুরতাম। বাসে করে কিছু টাকা সেভ হয় এই জন্য। যদি আমার ইমার্জেন্সি জরুরি কোনো কাজ থাকে তাহলে আমি উবার ব্যবহার করতাম। রাস্তাতে প্রায় এক পাশে দুই তিন কিলোমিটার জুড়ে আছে জ্যাম। এখানে সনাতন ধর্মীদের রথ টানা পুজো হচ্ছে। আমাদের হাতে কিন্তু আর বেশি সময় নাই, এখন বাজে প্রায় পৌনে চারটা, আর আমাদের ট্রেনের টিকিট হচ্ছে চারটা পঞ্চাশে। শিয়ালদা স্টেশন আর বেশি দূরে নয়, প্রায় দেড় কিলোমিটার মতো দূরে আছে। আমি এখন শিয়ালদা স্টেশনে চলে আসছি। শিয়ালদা স্টেশন আসতে অনেক দেরি হয়ে গেছে, এখন প্রায় চারটা দশ বাজে। আমাদের ট্রেন চারটা পঞ্চাশে বললাম। এখন স্টেশনের ভিতরে দিয়ে যাইতেছি আমরা।
আমাদের প্ল্যাটফর্ম দিয়ে দিয়েছে ডি টুয়েলভে আমরা আছি। আমাদের প্ল্যাটফর্ম হচ্ছে ডি টুয়েলভ rajdhani express. আমরা এখন ডি টুয়েলভের দিকে যাব। রাজধানী এক্সপ্রেস ট্রেনটা কিন্তু অনেক বড়, এটা বিশাল আকারের এক ট্রেন। এটা শুরু থেকে আমি শেষ দিকে যাইতেছি, শুরু থেকে শেষে যাইতে প্রায় পাঁচ মিনিটের মতো লাগে ট্রেনটার। আমাদের বগি নাম্বার পড়েছে বি টুতে, আমরা এখন বি টুর দিকে যাইতেছি। আমরা বি টু নাম্বার বগি পেয়েছি, প্রায় নয় দশ মিনিট হাঁটার পরে বি টু বগিটা পেয়েছি। সিক্সটি ফোর এটা হচ্ছে আমার সিট, আর নিচেরটা হচ্ছে আমার সাথে যে আসছে তার সিট। এটা ইন্ডিয়ার মানুষ বেশিরভাগই ট্রেনে করে জার্নি করে, ট্রেনে ভাড়াও কম পড়া। আমি প্রথম যেদিন India তে আসি ওই দিনের একটা ট্রেন জার্নি দিছিলাম, আপনার প্রায় সাড়ে তিন ঘন্টার একটা ট্রেন জার্নি দিছিলাম, ওইতে মাত্র বিশ রুপি খরচ হয়েছিল। India র এক প্রদেশ থেকে আরেক প্রদেশে যাইতে অনেক সময় লাগে, প্রায় অনেক জায়গায় আছে দুই তিন দিনও লেগে যায়, আটচল্লিশ ঘন্টা, সাতচল্লিশ ঘন্টা, আপনার পঞ্চাশ ঘন্টা এরকম লেগে যায়। তো ওই জন্য ট্রেন জার্নি বেস্ট। আপনার তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার টাকা দিয়ে, চার হাজার রুপি আর কি দিয়ে আপনার ট্রেন জার্নিটা করা যায়। আর এমনি যদি এয়ারে travel করে তাহলে দশ বারো হাজার রুপি খরচ হয়ে যায়। এই জন্য ট্রেন জার্নিটা India র জন্য ভালো। আর চোদ্দোশো পঞ্চান্ন কিলোমিটার travel এর জন্য আমাদের ট্রেনটা এখানে ছেড়ে দিয়েছে শিয়ালদা স্টেশন থেকে নিউ দিল্লির উদ্দেশ্যে। ট্রেনের ভিতরে বগি ওয়ান থেকে বগি টুতে যাওয়া যায়, বাট থ্রিতে আর যাওয়া যায় না, ওয়ান থেকে টু পর্যন্ত। ভিতর থেকে আমি একটা কোল্ড ড্রিঙ্কস নিয়েছি সত্তর রুপি দিয়ে, আর একটা পানি দিয়ে গেছে, এক লিটার একটা পানি দিয়ে গেছে। আর সুপারভাইজার এসে আমাদের থেকে লিস্ট নিয়ে গেছে, আমরা কি নিরামিষ খাবো নাকি আমিষ খাবো। এটাকে ভেজ বলে আর নন ভেজ বলে। নন ভেজ যেটা ওটা হচ্ছে আমিষ আর কি, আর আর শুধু ভেজ যেটা ওটা হচ্ছে নিরামিষ। ভিতরে বেশিরভাগ হচ্ছে স্লিপার সিট, মানুষের আসার পরে শুয়ে গেছে, তাই ভিতরে আওয়াজ করে কথা বলাই যায় না বেশি ধরে। এই জন্য ভদ্রতার খাতিরে আমি বাইরে আসে ভয়েসটা দিতেছি। এটা সম্পূর্ণই এসি ট্রেন, এই জন্য দরজা জানালা যা আছে সবকিছু গ্লাসের সিস্টেমে বন্ধ থাকে সব সময় এগুলা।
এখানে প্রতিটা বগির জন্য একটা করে বেসিং আছে, দুই পাশে দুইটা ওয়াশরুম আর একটা ফায়ার রিমুভ সিলিন্ডার আছে। এখানে একটা ডাস্টবিন, এটা একটা দরজা, আর এটা হচ্ছে আরেকটা দরজা। এটা হচ্ছে পুরো বগি, এটা নিয়ন্ত্রণের সুইচ বোর্ড। ট্রেনটা কিন্তু এখন একশো চোদ্দো পনেরো চলতেছে, আস্তে আস্তে আরো বাড়বে, এটা পনেরো বিশ তিরিশও চলে যাবে। এই যে পনেরো বিশে উঠে গেছে, আস্তে আস্তে এটা আরো বাড়বে। বেসিক্যালি রাজধানী এক্সপ্রেস ট্রেনটা কিন্তু অনেক স্পিডে চলে। রাজধানী এক্সপ্রেস ট্রেনটা কিন্তু সতেরো ঘন্টা জার্নি, এটার জন্য স্পিডে চলে, সবসময় স্পিডে চলে, এভারেজে একশো প্লাস স্পিডে চলে সবসময়। এটা অন্য ট্রেন যেগুলো আছে ওইগুলো অনেকগুলো স্টেশনে দাঁড়ায়, আর রাজধানী এক্সপ্রেস শুধু বিশ থেকে তিরিশটা স্টেশনে দাঁড়ায়, আর কম স্টেশনে দাঁড়ায়। এই জন্য রাজধানী এক্সপ্রেস ঘন্টার ভিতরে কলকাতা থেকে Delhi তে পৌঁছায় যায়। আর অন্যান্য ট্রেনের টিকিটের দামও কম, কিন্তু রাজধানী এক্সপ্রেসের ট্রেনের টিকিটের দামও বেশি। রাজধানী এক্সপ্রেসের টিকিটের দাম হচ্ছে প্রায় ছত্রিশশো রুপির মতো, আর অন্যান্য টিকিটের দাম আছে বাইশশো তেইশশো দুই হাজার রুপি এর মধ্যে। ওইগুলোতে কিন্তু আপনার খাবার দাবার দেয় না, রাজধানী এক্সপ্রেস এগুলোতে খাবার দাবারও আছে, সব আছে, নন ভেজ ভেজ সব ধরনের খাবার আছে। রাজধানী এক্সপ্রেস ট্রেনটা কিন্তু একেবারে পুরোটা একটা ভিআইপি ট্রেন। এই ট্রেনে কিছুক্ষণ পরে ক্লিনার আসে, ক্লিন করে যায়, কিছুক্ষণ পরে সার্ভিস ম্যানরা আসে, কি লাগবে না লাগবে জেনে দেয়। আর অন্যান্য ট্রেনে এত সুবিধা নেই, রাজধানী এক্সপ্রেসে যতগুলো সুবিধা আছে। ট্রেনটা কিন্তু এখনো অনেকটা স্পিডে চলতেছে, একশো তিরিশ ক্রস করছে একটু আগে।
আমার সিটটা একেবারে উপরে পড়েছে। এখানে খাবার দিয়েছে, বিকেলের খাবার।
এগুলো দিয়েছে বিকেলের নাস্তা। এখানে এটা দিয়েছে একটা কচুরি প্যাকেট, আর এটা হচ্ছে স্যান্ডউইচ, এটা হচ্ছে টমেটো কেচাপ সস আর কি, আর এটা কি লবণ মনে হয়, এটা হচ্ছে টিকিট। কিছুক্ষণ পরে হয়তো এই যে গরম পানি দিয়ে যাবে, এটা দিয়ে ব্যবহার করবো হয়তো। এটা দিয়েছে একটা কি ঝালমুড়ি সাউদা কি, আর এটা দিচ্ছে ট্রোফুড বিস্কিট, একটা টিস্যু দিয়েছে এখানে, আর ওনাদের একটা সার্ফিং ম্যামও দিয়েছে এখানে। ওটা টিকিটের সাথে অ্যাডজাস্ট ছিল এটা। এখানে আমি সবগুলো খাই নাই, আমি পিনাট টোস্ট আর ঝালমুড়িটা রেখে দিয়েছে, এগুলো আমি পরে খাবো। এখন আমার এত ক্ষুধা নাই, এই জন্য আমি এগুলো খাই নাই। স্যান্ডউইচটা খাইছি আর খিচুড়িটা একটু খাইছি, বা এগুলো রাখে দিয়েছি। এখানে টিটি আসছে, টিটি চেক করার জন্য আসছে।
এখানে গরম পানি নিয়ে আসছে, যার যেটা মন চায় সেটা খাবে, কফি চা যা যেটা মন চায়। এই যে গরম পানি নিয়ে আসছে। আর এখানে ধর টিকিটটা দিয়ে গেছে, এটা দিয়ে এখন মিক্স করবে। এটা এটা হচ্ছে সুগার, এটা হচ্ছে চা পাতা, আর এটা হচ্ছে যে এটা হচ্ছে দুধের প্যাকেট। আর এখানে একটা মিক্স করার জন্য কাঠি দিয়েছে। বেসিক্যালি আমি নিজের হাতে চা বানাই না, আর আমি দুধ চাও খাই না, কিন্তু এটা বানাইলাম, এটা খারাপ না, ভালো হয়েছে।
এখন প্রায় মাগরিবের সময় হয়ে গেছে, আমি মাগরিব নামাজ পড়বো। আসলে আমাকে অনেকজনে জিজ্ঞেস করছে যে India তে আসার পর থেকে আমি নামাজ পড়াতে কোনো প্রবলেম হয়েছে কিনা বা নিশ্চিন্তে কোনো সমস্যা হয় কিনা। আসলে আমি এখানে আসছি তো লেখা আমি এসব কথা বলা ঠিক না, আমি তারপরে বলতেছি যার আমল তার কাছে, আমল লুকিয়ে থাকা এটাই ভালো। আমি India তে আসার পর থেকে আমি একটা ওয়াক্ত নামাজও চার্জ দিই নাই, আমি প্রতিটা ওয়াক্ত নামাজে পড়েছি, কাজে করে হলেও পরে হলেও পড়েছি। তারপরে আমি একটা ওয়াক্ত নামাজে চার্জ দিই নাই। আজকে India তে আছি আমি দুই মাস প্রায় ছয় দিন, একটা ওয়াক্ত নামাজ আল্লাহ দিলে আমি চার্জ দিই নাই। আপনার যদি নামাজ পড়ার মন মানসিকতা থাকে, আপনি India তে না, আপনি ইসরায়েলে গেলেও আপনি নামাজ পড়বেন। আপনার যদি নামাজ পড়ার মন মানসিকতা না থাকে, আপনি Bangladesh এ থেকেও নামাজ পড়তে পারবেন না। যাই হোক, যার আমল তার কাছে, আল্লাহ কারাম কোন সময় কবুল করে আল্লাহ ভালো জানে।
এখানে রাতের খাবারটা দিয়ে গেছে, সবাই এখন খাবার খাওয়া নিয়ে ব্যস্ত আছে। এই যে সবাই এখন খাবার খাইতেছে, এটা আরো আগে দিয়ে গেছে, আমি এখন ধরছি মাত্র। এখন দেখি এটাতে কি কি দিছে। এখানে এটাতে ভাত দিয়েছে, এটাতে দিয়েছে ডাল, এখানে দিয়েছে চিকেন, আর এখানে কিছু রুটি আছে। এটা হচ্ছে লবণ, আর এটা হচ্ছে দই, এটা মিক্স চাটনি। আর এটা কি, এটা এখন খুলি না, এটা দেখি কি। আচ্ছা, এটা মিষ্টি দুইটা দিয়েছে এখানে।
আর এটা সবজি দিয়েছে, মটর আর আলু দিয়ে সবজি দিয়েছে। মোটামুটি এখানে খারাপ না, ভালোই দিয়েছে। মুরগিটা যদি বাইরে থেকে নেওয়া হয় তাহলে ষাট ষাট রুপি পড়বে। আর ডাল এটা এক্সট্রা দশ রুপির মতো পড়বে। ভাত এগুলো দশ রুপির মতো পড়বে। মিক্স চাটনি এটা পাঁচ রুপির মতো পড়বে। মিষ্টি দুইটাও দশ রুপি হবে। আর দই এটাও দইটা দশ রুপি। আর এই যে বাঁধা সবজি এটাও পাঁচ রুপির মতো পড়বে। আবার এই রুটি এই দুইটা আছে, এগুলা রুটি দুইটা দশ রুপি। এখানে দিয়েছে খাওয়ার জন্য একটা কাঠি। টোটালি প্রায় আপনার একশো বিশ তিরিশ রুপির মতো খরচ হয়েছে এখানে, যদি বাইরে থেকে নেওয়া হয়। এখন খাবারটা টেস্ট করে দেখব। খাবার খারাপ না, ভালোই আছে। মাংস ডাল কম্বিনেশন ভালোই আছে খাবার। আমের যে মিক্স চাটনিটা, এটা পুরাই বাজে। এই যে আমের মিক্স চাটনি, এটা পুরাই বাজে, খাওয়ার উপযুক্ত না এটা। এটা হচ্ছে রুটি, রুটিটা দেখুন, চার কোনা বিশিষ্ট রুটি এটা। আমি এখানে সবটাই খেয়েছিলাম, দইটা খেতে পারি নাই। দইটার মধ্যে সুগার নাই, এই জন্য দইটা খেতে পারি নাই। দইটা ছিল উইথ সুগার। খাওয়া দাওয়া সবাই শেষ, এখন ঘুমানোর টাইম। এখন সবাই ঘুমিয়ে গেছে, এখন ঘুমাই যাব। এখন প্রায় দশটা বাজে, সবাই ঘুমিয়ে গেছে, এখন ঘুমাই যাব। আমরা টোটালি চার বেলার জন্য আলাদা পে করেছি চারশো রুপি। যদি প্রতি বেলার জন্য আলাদা আলাদা করে নিতাম তাহলে দুশো তিরিশ রুপি করে এক্সট্রা দেওয়া লাগতো। একসাথে সব বেলার জন্য নেওয়াতে আমাদের চারশো রুপি লেগেছে। যদি সববার যদি আলাদা আলাদা নিতাম তাহলে বেশি কষ্ট হতো। এখন ঘুমাই যেতে হবে, ঘুম না আসলে এখন শুয়ে থাকতে হবে, কারণ সবাই ঘুমাই গেছে। এটা হচ্ছে বেডশিট। বেডশিট এটা ধুয়ে ভালো করে প্যাকিং করে রেখে দিয়েছে। এই যে জিনিসটা কিন্তু ভালো লাগলো এটা।
এখন প্রায় সাড়ে এগারোটা বাজে, সব মানুষ ঘুমিয়ে গেছে, আমিও ঘুমাইছিলাম, আমার ঘুম আসে না, এই জন্য একটু বাইরে আসছিলাম। আবার ট্রেনটা কিন্তু সার্বক্ষণিক পুলিশদের নজরদারিতে থাকে, প্রতিটা বগিতে দুটা তিনটা করে পুলিশ থাকে।
একেবারে সবাই ঘুমিয়ে গেছে।
এখন বাজে প্রায় সাতটা পঞ্চাশ। কিছুক্ষণ আগে আমি চারটা চারটে করে ঘুম থেকে উঠছি। সারা রাত আমার একটু ঘুম হয় নাই, বলতে গেলে দশ মিনিটের ঘুম হয় না সারা রাত্রে। অনেক চেষ্টা করছি ঘুম থেকে। যাই হোক, ট্রেন এখন আছে মধ্যপ্রদেশের শেষ মাথায়, প্রায় Delhi র কাছাকাছি। আর দুই এক ঘন্টার মধ্যে আমরা Delhi তে ঢুকে যাব।
সকালের নাস্তা দিয়ে গেছে এখন, এটা নন ভেজ সকালের নাস্তা দিয়ে গেছে আমাদেরটা। এখানে দো বাটার দিছে, আমুল বাটার দিছে, টমেটো কেচাপ আগেরটায়, এখানে একটা ম্যাঙ্গো জুস দিয়েছে, পরোটা ভাজা আর কি। এটা কি দিছে আমি নিজে জানি না এটা কি, এগ ডোসার মতো লাগতেছে এটা। এটাকে আমি চেষ্টা করেছি স্যান্ডউইচ বানার জন্য, স্যান্ডউইচ বানাইছি এটাকে। সকালে ব্রেকফাস্টের সাথে আমি কফি কিট নিয়েছি, টি কিটও আছে, আমি কফি কিটটা নিয়েছি। এখানে গরম পানি দিয়ে গেছে। এটা হচ্ছে কফির প্যাকেট, এটা হচ্ছে চিনির প্যাকেট, এটা হচ্ছে দুধ, দুধের প্যাকেট, আর এটা হচ্ছে কাঠি।
তোমার রেকর্ডে মেরে আছে।
मारा मारा मैं चांद उजड़ा तारा मैं अपना हारा मैं, तूने क्या किया है सारी दुनिया जीत की मैं आया हूँ इधर।
অনেক ঘন্টা পরে দরজাটা খুলছে, আমি একটু জায়গা পাইছি দরজার পাশে আসার জন্য। এখনই আবার এটা আটকে দিবে।
ও
সবাই ট্রেন থেকে নামার জন্য অস্থির হয়ে আছে। এখন প্রায় পৌনে এগারোটা বাজে। এটা হচ্ছে নিউ দিল্লির প্রথম লোক। এটা যমুনা নদীর অংশ। এটা সবসময় শুকনো থাকে, বৃষ্টি হয়েছে এই জন্য এটাতে পানি আছে এখন, না হলে এটাতে শুকনো থাকে, চর এলাকার মতো চর থাকে এটা।
सिर्फ एक बार में करें जुएं, लीक हो और अंडों का सर्वनाश। हेयर शील्ड का वन वॉश, जुओं का सर्वनाश। मेडिकल और ऑनलाइन भी उपलब्ध।
আমরা আছি এখন নিউ দিল্লি রেলওয়ে স্টেশনে। দীর্ঘ আঠারো ঘন্টা জার্নির পরে নিউ দিল্লি রেলওয়ে স্টেশন পৌঁছাইছিলাম। এখন আমরা ওভারব্রিজ হয়ে নিউ দিল্লি রেলওয়ে স্টেশনটা ক্রস করতেছি। এই নিউ দিল্লি রেলওয়ে স্টেশন কিন্তু অনেক বড়, এখানে লাখ লাখ মানুষ প্রতিদিন যাতায়াত করে India র বিভিন্ন জায়গায়।
गाड़ी संख्या दो शून्य पाँच शून्य छः new Delhi Dibrugarh Rajdhani।
দাওয়ার কামড়।
বলেন যে চাঁদনি চক চিনে নাকি, ওটা ওটা কত দূর ওখান থেকে? ওটা নাকি ওই।
নিউ দিল্লি রেলওয়ে স্টেশন কিন্তু অনেক বড়। আমরা এখানে শেষ করতেছি আজকের ভিডিও, এখানে শেষ করতেছি। ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেন। আর এরকম ভিডিও আর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব, ফলো করে পাশে থাকুন।